এই পৃথিবীতে বাংলাদেশের সব চাইতে বড় দুশ্মন ভারত সব চাইতে বড় কে আমরা ভারতকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ যাদের যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে রসুল্লাহ নাসাই শরীফ ইবনু মাজা। এই তার দুটি হাদিসের মধ্যে হজরত আবি বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোক কেয়ামতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসা আলাহামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে জাহান্নাম নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াই যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কয়ামত দিন যাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে আমার মুসলমান ভাইরা ভারতের ভারতের জনমনের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুশ্মনী নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার তোমার সাথে সাথে দিয়েছে ল্যান্ড ফোর্স ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করলো না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করলো মুসলমানেরা প্রতিবাদ করলো সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে মারা হলো কান পিও দিয়ে পুরুষেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেওনের চাপ করেছে দিল্লি মিরাট থান দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তা সেখানে এতিম অবস্থায় পড়ে আছে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আলাই যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি জনতা শহীদ পিতের বাস সাথে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ আমার দেশে ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুলিতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান বেরোছ হাজরত আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ তালু বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তবাফ করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে দেখো আল্লাহ রব্বুল আলমিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো আর আল্লাহর মুমিন বান্দাদেরকে ভেঙেছ। ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙো নাই তকদীর ভেঙেছো মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজো ছাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোনো হিন্দু দায়ী নয় আমরা একজনের অপরাধের শাস্তি আর দেই না বাংলাদেশের কোনো হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশের মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানেরা ভাঙে না মন্দিরগুলি ভারতের এজেন্টের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙেছে মুসলমানেরা ভাঙে ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাত মুক্তিকে ক্ষুণ্ণ করার জন্যই কাজ তারা করেছে নরসিংদিতে আর্মিয়া থামো না নরসিংদিতে সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ ভারতের পাঁচ আটা গোলামেরা হিন্দুদের দিয়ে কাজগুলি করাইছে কোনো মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যালঘুরা সংখ্যালঘু মুসলিম এলাকায় গরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ালাত করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মোহাম্মদুর রসুন কেয়ামতির দিন আল্লাহ দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা আমার ভাইরা ভালো করে মনে রাখো ভারতের বাবরি মসজিদ সহ এখন তারা আর অন্যান্য মসজিদ ভাঙ্গা শুরু করে দেবে প্লান নিয়েছে ভাঙতেছে তাজমহল কেউ তারা ভাঙবে অন্যান্য মসজিদ ভাঙবার পরিকল্পনা নিয়েছে ওরা যদি মসজিদ একটা একটা ভাঙতে ভাঙতে আল্লাহ না করুন সবগুলিও যদি ভাঙে বাংলাদেশের একটা মন্দিরকে আমরা ভাঙতে দেব না এর নাম ইসলাম এর নাম কি ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা মুসলমান একটা একটা করে করে সব মুসলমান ও যদি তারা মেরে ফেলে দেয় আল্লাহর কাসাম বাংলাদেশের একটা অমুসলিমের গায়ে আমরা হাত দিতে দেব না এর নাম ইসলাম এর নাম কি আপনারা যদি কখনো শোনেন যে কোন এলাকার কোন লোক মন্দির ভাঙতে যাচ্ছে অথবা হিন্দুর বাড়ি আক্রমণ করতে যাচ্ছে সাথে সাথে তাকে ধরে থানায় সোবর্দ করবেন রাজি আছেন তারা রাজি হাত উঠে করে দেখান আলহামদুলিল্লাহ হাত এই সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশে অতীতে ছিল এখনো থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদের শত্রু আমি বারবার বলছি হিন্দুরা শত্রু নয় শত্রু হচ্ছে ভারতীয় এজেন্ট যারা ভারতের দালাল যারা ওরা আমাদের গুষ্ণ ঠিক কি তারা বাংলাদেশের স্বপ্ন এখানে বসে দেখে পত্রপত্রিকার মাধ্যমে টিভির মাধ্যমে হাজারো প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে সুতরাং ইসলামকে জমিনে টিকিয়ে রাখার জন্য চাই সংগ্রাম তাই আল্লাহ রব্বুর আলমিন বলেছেন ওয়া তুজাহি তু নাফি সবি লীল্লাহিবি আমুয়া লিকুমুশিকুম দালিকুম মায়ুরুল্লা কম ইন কুতুম তালমুন আল্লাহফা বলেন আমার রাস্তায় যা করো জাম দাও মালদাও যাম দাও যে করো এটাই হলো উত্তম কাজ যদি তোমরা ইসলাম বুঝে থাকো এটাই তোমাদের জন্য কল্যাণকর আগে বলেছেন মালের কথা পরে জানের কথা আগে কোনটা মাল পরে জান যেহেতু আমরা জানের চাইতে মালের মহব্বত করি বসি ঠিক কিনা তো মালের মহব্বত করি বেশি আমরা কথায় কথায় বলি আরে ভাই দরকার যদি হয় জানটা দিয়ে দিবি আর জান যদি দিয়েই দেন তো মালটা তো থাকেই গেল এই জন্য আল্লাহ বলেছেন মাল আগে দাও তারপরে জান দাও আমরা খুব চালাক আমরা জান দিতে প্রস্তুত মাল দিতে প্রস্তুত ন একবার একটা লোক যাচ্ছে রাস্তা দিয়ে সাথে তার প্রিয় কুকুর কুকুরটা গেছে মরে যাচ্ছে কুত্তার মালিক কাঁদতেছে একজন লোক এসে বলে ভাই তুমি কাঁদো কেন কয়ে যে আমার এই কুত্তাটা খুব প্রিয় কুকুর কুকুরটা মরে যাচ্ছে তাই কাঁদছে কুকুর মরে কেন কয় কুকুরটা মরতেছে তিন দিন ধরে আমি কোনো খাবার তাকে দিতে পারি সেই জন্য কুকুরটা মরছে আচ্ছা হক কুকুর তবু তো আল্লাহর সৃষ্টি এক প্রাণী কি খেতে দেওয়া যায় যদি যদি তাকায় দেখে কুকুরের মালিকের কাছেই রয়েছে একটা পোটলা কয় মিয়া তোমারই পটলার মধ্যে কি কয় পোটলার মধ্যে হালুয়া আর রুটি তোমার পটলার মধ্যে হালুয়া আছে রুটি আছে কুকুর মরে খুদার জালায় তুমি সব কাজ দাও ওর থেকে একটু করে রুটি দিনই তো কর্তব্য আছে কুকুরের মালিক বলছে মিয়া শাপ ওই সফট তো আমারে শুনেন এগুলো আমি খুব জানি রুটি আর হালুয়া দিলি তোমার পয়সা খরচ হবে ওর দরুতে যে কাंतीছে এজন্য তার পয়সা খরচ হচ্ছে আমাদের অবস্থা কিন্তু তাই হয়েছে ইসলাম বিদায় হয়ে যায় যাক না কিন্তু আমি কাটবো পয়সা দিব রাসূলের করুণ ঘটনাগুলি শুনে চোখের পানি ফেলবো কিন্তু এই করুণ ঘটনা কেন ঘটলো সেই ময়দানে আমরা পা ফেলবো না এরকম একটা অ্যাটিটিউড এ ধরনের একটা মেন্টালিটি আমাদের মধ্যে গ্রো করেছে ঠিক কিনা কর আমার ভাইয়েরা মাল দিতে হবে জান দিতে হবে সবকিছুকে উৎসর্গ করে দিতে হবে আল্লাহ যার পয়সা আছে পয়সা দিয়ে কি করবেন যদি আল্লাহর না হয় আল্লাহ শেতানি সব রকমের অন্যায় কাজ দিয়ে ভরে যাবে দেশ ক্রমান্বয়ে অশান্তির দিকে যাবে শান্তি আসবে কেবলমাত্র ইসলাম প্রতিষ্ঠা হলে পরে আমাদের অবস্থা হল যে আমরা ওই াসীদের তাদের মতো কুফাবাসীদের মতো কুফাবাসীরা ইমাম হোসেনের জন্য দারুণ ভাবে কেঁদেছে ঠিক কিন্তু কুবাবাসীরা এমাম দাওয়াত দিয়েছিল কারা কুবাবাসীরা অনেকগুলি চিনি তারা লিখছে কুবাবাসীরা এমাম হোসেনকে ভালোবাসত দাওয়াত দিয়েছে তার জন্য কেঁদেছে কিন্তু কুবাবাসীদের চোখের পানিটা ছিল এমাম হুসাইনের জন্য আর অস্ত্র টাকা পয়সা শক্তি সবটা ছিল এজিদের জন্য কথা বুঝতে পেরেছি কুবাবাসীদের মতো অবস্থায় আমাদের হয়েছে কুবাবাসীদের হাজরাতে মাম হোসাইনের জন্য তারা শুধু চোখের পানি ফেলেছে আর টাকা পয়সা অস্ত্রপাতি যা ছিল সব ছিল তাদের এজিদের জন্য আমাদের অবস্থাও তাই আমরা ইসলামের জন্য শুধু চোখের পানি ফেলি আর যখন ভোট দেই তখন ইসলাম যারা চায় না তাদেরকেই ভোট দেই ঠিক কিনা আমাদের টাকা আমাদের পয়সা আমাদের ইলেকশন আমাদের হরতাল আমাদের ধর্মঘট সব কিছু হচ্ছে ইসলাম যায় না যারা চায় না তাদের জন্য আর ইসলামের যখন কথা বলি ইসলামের কথা শুনলে শুধু চোখের পানিটাই ছাড়ি মোহব্বত চোখের পানি দিয়া শেষ করে দিই আর কিছুই করি না আমি একবার আমি একবার এইখানে এই শহরে অনেক বছর আগে একটা জানাজার শরীফ হয়েছিল কোন আমার এখন তার মনে জানাজার পরে যিনি জানাজা পড়ালেন তিনি বললেন ওই লাশকে সামনে রেখে বললেন ক্যান আসিল তখন আমি নতুন নতুন চিরাময় আসছি আমি ভাষা ভালো করে বুঝিও না একজন বলল ক্যান আসিল সবাই বললো গম আসিল তাই বললাম যে গম আসিল এই মরা মানুষের সাথে গম গম আমি আঠা গম সে তাই মনে করেছি যে এটার কি সম্পর্ক আমি মানুষকে জিজ্ঞেস করলাম যে আপনি বললেন কি আর জনগণই বা বললো আমি জিজ্ঞেস করলাম যে লোকটা কেমন ছিল সবাই বললো ভালো ছিল তা বললো ফায়দা কি ফায়দাই যে সবাই বললো ভালো আল্লাহ তারে মাফ করে দিয়া ভালো বলে ভেজে পাঠাই দিব মানে আশ্চর্য কথা আল্লাহ কি এইরকম নাকি যে একটা সুতখোর ঘুসখর জেনাকার লোক ভালো না খারাপ আমি তা বলতে চাই কিন্তু একটা লোক সে কন্ট্রাক্টার ছিল কন্ট্রাক্টারি করতে গিয়ে রাস্তাঘাট স্কুল কলেজে রড সিমেন্ট জনমের মতো খাইছে কথা বুঝতে সরকারি গিয়ে ক্ষমতায় গিয়ে গভর্নমেন্টের টাকা পয়সা জনমের মতো শেষ করে ফেলেছে এই লোকটি ছুটকর ঘুসকর জেনাকা মরে গেছে আর আসে আপনি কইলেন যে কেন আসিন সবই লোক হইল গম আসিন আর আল্লাহ বেশতে দিয়ে দেব তাহলে আল্লাহ হাকামুল হাকিমিন হইলেন কি করে এটা কি বিচার হইল নাকি কি করে সম্ভব আমার বন্ধুগণ আমরা যখন মরে যাই মরার পরে আমাদেরকে কবরের মধ্যে রাখা হয় কবরের ভিতরে রেখে আমাদেরকে বলা হয় যারা কবরে রাখে তারা বলে মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় বলে আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়ে গেল আল্লাহর নামে কার দলে উঠাইলো রসুলের দলে চিন্তা করেন ভাইরা আল্লাহর নামে রসুলের দলে উঠাইলেন কারে টিপ তার যৌবনকালে যত মিছিল করেছে ধর্ম নিরপেক্ষতাবাদের পক্ষে মিছিল করেছে পুঁজিবাদের পক্ষে মিছিল করেছে সমাজতন্ত্রের পক্ষে মিছিল করেছে স্লোগান দিয়েছে দেওয়ালে লিখেছে বক্তৃতা করেছে ভোট দিয়েছে বই লিখেছে জীবনে যা কিছু করেছে সব করেছে মানুষের তৈরি করা মতবাদের জন্য তার ভোট ইসলামের কাজে লাগে নাই তার ইলেকশন ইসলামের কাজে লাগে নাই তার দেওয়ালের লেখা ইসলামের কাজে লাগে নাই তার বক্তৃতা তার টাকা পয়সা ইসলামের কাজে লাগলো না মরে গেছে পরে মরা মানুষ তারে উঠাইয়া বললা রসুল্লাহ দলে উঠাইয়া দিলাম এখন বলো রসুল্লাহ কেন তোমার মতো মরা লাশটাকে তিনি গ্রহণ করতে যাবে তোমার জীবনের কোনো কাজই তো ইসলামের জন্য কাজে লাগলো হ্যাঁ তোমার জীবনের একটা দিনও তো ইসলামের কাজে লাগে নাই মরছ তারপরে তোমার মরা লাশ রসুল্লাহ বহন করতে যাবেন কেন কি দায় টাকা পড়েছে তার সুতরাং আমি বলতে চাই আজকের মাহফিলে যত জনতা উপস্থিত হয়েছেন যান এবং মাল সব কিছু দিয়ে লড়াই করতে হবে আল্লাহ রাস্তায় আমার ভোট আমার ইলেকশন আমার স্লোগান আমার বক্তৃতা আমার টাকা করি খরচ সব কিছু হবে আল্লাহর জন্য কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়া ইয়া ওয়া মামাতি সবাই পড়েন ইননা সালাতি ওয়া বুসুকি ওয়া মাহায়া ইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আল্লাহ পাক বলেছেন বলো আমার নামাজ আমার হায়াত আমার কুরবানি আমার মত সব আল্লাহর জন্য কার জন্য আল্লাহর জন্য সুতরাং জাহাদ হলো আমাদের জন্য অপরিহার্য সেই কথাটি এতক্ষণ ধরে বুঝালাম বিশ্ব মানবতার মুক্তি নারীর মুক্তি শ্রমিকদের মুক্তি মানুষের মুক্তি গরিবের মুক্তি শ্রমিকের মুক্তি বিশ্ব মানবতা নির্যাতিত মানবতার মুক্তি আসতে পারে কেবলমাত্র যেহাদের মাধ্যমে আল্লাহ দিন প্রতিষ্ঠা করে মানুষের মুখে হাসি ফুটানো যেতে পারে আর কোন পথ আছে আর কোন পথ আছে আর কোন পথ নাই আল্লাহ যেন এই রাস্তা এই জাহাজের রাস্তায় দিন প্রতিষ্ঠা রাস্তায় আমাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণের তৌফিক দেন সবাই বলুন আমি সবাই বলুন আমি